আমার নাম মারিয়াম।
মারিয়াম, তুমি কি রেডি হয়েছ? তুমি কি আজ স্কুলে যাবে না?
হ্যাঁ আব্বু, যাব।
কি হয়েছে মা, আমায় বলো।
আসলে আমার একটু ভয় লাগছে।
ওহ বুঝেছি, তুমি হিজাব পরে যাচ্ছ বলে, তাই না মারিয়াম?
হ্যাঁ আব্বু, স্কুলে বেশি মুসলিম স্টুডেন্ট নেই। যদি কেউ আমাকে পছন্দ না করে, কেউ যদি আমার সাথে বন্ধুত্ব না করে।
মারিয়াম, বন্ধু সেই যে চরিত্র দেখে বন্ধু বানায়। যদি কেউ তোমাকে শুধু হিজাবের জন্য এড়িয়ে চলে, সে তোমার সত্যিকারের বন্ধু না। আর যদি একই হিজাবের জন্য তোমাকে সম্মান দেয়, বুঝবে সে তোমার জন্যই উপযুক্ত বন্ধু।
Thank you আব্বু, এখন আমার আর ভয় লাগছে না। আমার নাম মারিয়াম।
আজ স্কুল কেমন ছিল মা? মা, প্রথম দিন তাই না পড়ে ঠিকই বন্ধু হবে।
আল্লাহ, আজ আমাকে খুব কষ্ট দিয়েছে সবাই। শুধু হিজাব পরে গিয়েছি বলে কেউ আমার সাথে কথা পর্যন্ত বলল না। দয়া করে আল্লাহ, আমার জন্য ভালো বন্ধু লিখে দাও। এখন দোয়া কবুল হচ্ছে না মানে কখনো হবে না এমনটা ভাবা ঠিক নয়। আল্লাহ জানেন আমার জন্য কখন কোনটা ভালো।
তুমি মারিয়াম না? তুমি তো স্কুলে ফার্স্ট হয়েছ। আমি মেয়ে, তুমি কি আমাদের স্কুল গ্রুপে যোগ দেবে?
হ্যাঁ অবশ্যই।
মেয়ে লাঞ্চ করতে যাবে না?
হ্যাঁ চলো, তুমিও এসো মারিয়াম।